হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়া সোনপুর বাজারি মহালক্ষ্মী খোলামুখ খনি সংলগ্ন 60 নম্বর জাতীয় সড়কের পাশে এক অস্থায়ী হোটেলে হঠাৎ করে লেগে যায় আগুন। সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় হোটেলে সহ হোটেলে রাখা সমস্ত সামগ্রী। একদিকে গ্রীষ্মের প্রখর দাবদাহ, সূর্য থেকে আগুন ঝরার মতন অবস্থা, তারই মাঝে সাত সকালে এক অস্থায়ী হোটেলে হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে হোটেল চত্বরে। আগুনের রেশ এতটাই ছিল যে জাতীয় সড়কের পাশাপাশি গাছপালা আগুনের শিখায় ঝলসে যায়। হোটেলের রাঁধুনি অভিজিৎ ঘোষ জানায়, হোটেলের সামনে থাকা একটি খড়ের বোঝায় হঠাৎ আগুন লেগে যায়। তারপর সে আগুন নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা হোটেল চত্বরে এবং সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যায় আস্ত হোটেল সহ হোটেলে রাখা সমস্ত সামগ্রী।
ছিলাম এখানে, এখান থেকে একটা খড়ের বোঝা ছিল। এখানে খড়ের বোঝাটা থেকে হঠাৎ করে আগুনটা একদম ডাইরেক্ট মধুনিতে লেগে গেলো এবং ওটা একদম সব পুড়ে গেল। কোনো সামান বার করতে পারলাম না।
কি দোকান ছিল এটা?
এটা তোমার হোটেল ছিল।
মানে এখানে কারা কারা খাবার খেত?
এখানে মাইন্সের লোকে খাবার খেত তোমার, তারপরে এখানে দু চারটা লাইন গাড়ি দাঁড়াতো, এখানে প্ল্যান্টের লোকে খেত, সাইডিংয়ের লোকে খেত খাবার।
তা এটা মোটামুটি কত টাকা ক্ষতি হলো আপনার?
মোটামুটি 60,000 টাকা খরচা হবে।
হ্যাঁ?
60,000 টাকা, 50,000 টাকা মাল ছিল।
দাদা, হোটেলটার মালিকের নাম?
হোটেলের মালিকের নাম রামকৃষ্ণ ঘোষ।
ঘটনা প্রসঙ্গে জানা যায়, সে সময় হোটেলে 8 থেকে 9 জন ব্যক্তি খাবার খাচ্ছিলেন। অল্পের জন্য তারা রক্ষা পায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ, সাথে দুটি জলের ট্যাঙ্ক। জানা যায়, অস্থায়ী হোটেলটির মালিক ছিলেন পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামের বাসিন্দা রামকৃষ্ণ ঘোষ। সূত্র মারফত জানা যায় যে তাদের মধ্যবিত্ত পরিবার। জাতীয় সড়কের ধারে বেশ কয়েক বছর ধরে এই অস্থায়ী হোটেল চালিয়েই জীবন জীবিকা নির্বাহ করতেন। কিন্তু সাত সকালে কোনো কারণবশত আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় হোটেলটি। আনুমানিক 50 থেকে 60 হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়। অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number 7908363651।